সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা দাউদপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সংগঠনের উদ্যোগে দোয়া মিলাদ মাহফিল ও প্রায় 10,000-এর অধিক অসহায় হতদরিদ্রের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। উক্ত দোয়া ও শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে দাউদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট হেলাল উদ্দিন সরকারের সভাপতিত্বে ও দাউদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শরীফুল ইসলাম ভূঁইয়ার সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ আসনের বিএনপির মনোনীত প্রার্থী ও সংসদ সদস্য প্রার্থী জননেতা মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু।
গণতন্ত্রের জন্য, আমাদের ভোটের অধিকারের জন্য, আমাদের ভাগ্য চাকা ঘোরানোর জন্য উনি যে অবদান রেখেছে, এই অবদান আমরা কখনো ভুলে যেতে পারবো না। আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে করে সংগ্রাম করেছে, যেভাবে করে এই দেশকে প্রতিটি মানুষের নাগরিকত্ব বজায় রাখার জন্য, বাইরের দেশের সাথে বুক ফুলিয়ে চলার জন্য যেভাবে করে উনি সংগ্রাম করেছে, আসলে এটা আমাদের সারা জীবন আমরা ওনাকে মনে রাখবো। কারণ এই ধরনের মানুষের মৃত্যু হলেও আমি বলবো তারা সারা জীবন মানুষের অমরের অন্তর থাকে।
মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় ও শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন দাউদপুর ইউনিয়ন বিএনপি, দাউদপুর ইউনিয়ন যুবদল, দাউদপুর ইউনিয়ন ছাত্রদল, দাউদপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল, দাউদপুর ইউনিয়ন কৃষক দল, দাউদপুর ইউনিয়ন তাঁতি দল ও দাউদপুর ইউনিয়ন মহিলা দল সহ দাউদপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। পরিশেষে বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়া, প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকো সহ সকল কবরবাসী রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।